জেরুজালেমে অবৈধ ইহুদি বসতকারীদের সতর্ক করল হামাস। আবারও ইসরায়েলে হামাসের রকেট হামলার শঙ্কা তৈরি হয়েছে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ইহুদিবাদী ইসরায়েল সরকার এবং জেরুজালেমে অবৈধ বসতি স্থাপনকারীদের সাবধান করে দিয়েছে। তাদের আগুন নিয়ে খেলা বন্ধ করতে হুঁশিয়ারি করে বলেছে, শিগগিরই ফিলিস্তিনিদের উপর নির্যাতন বন্ধ না হলে এর ভয়াবহ পরিণতি তাদের বরণ করতে হবে। পবিত্র আল-কুদস বা জেরুজালেম শহরের শেখ জাররা শরণার্থী শিবিরে বসতবারত ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি সামরিক বাহিনী এবং অবৈধ ইহুদি বসতি স্থাপনকারীদের হামলার পর এই হুঁশিয়ারি বার্তা উচ্চারণ করল হামাস। বায়তুল মুকাদ্দাস শহরে হামাসের মুখপাত্র মোহাম্মদ হামাদেহ এক বিবৃতিতে বলেন, শেখ জাররা শরণার্থী শিবিরে ফিলিস্তিনিদের উপর ইহুদিবাদীদের হামলা আন্তর্জাতিক এবং মানবাধিকার আইনের সুস্পষ্ট লঙ্ঘন। তারা প্রকৃতপক্ষে আগুন নিয়ে খেলছে। তিনি অধিকৃত ভূখণ্ডে সব ফিলিস্তিনিকে, বিশেষ করে জেরুজালেম শহরের বাসিন্দাদের শেখ জাররা শরণার্থী শিবিরে ফিলিস্তিনি মুসলিমদের সমর্থনে এগিয়ে আসার আহ্বান জানান। এক ইসরায়েলিকে গাড়ি চাপা দেওয়ার কথিত অভিযোগ তুলে ফিলিস্তিনিদের উপর হামলা চালায় অবৈধ বসত স্থাপনকারী ইহুদিবাদীরা। ওই ঘটনায় ইসরায়েলের নিরাপত্তা বাহিনীর গুলিতে তিন ফিলিস্তিনি নাগরিক নিহত হয়েছেন। ইসরায়েল অধ্যুষিত পশ্চিম তীরে নাবলুস শহরে এই হত্যাকাণ্ড চালানো হয়। ইসরায়েলের নিরাপত্তা বাহিনীর দাবি, নিহতরা অস্ত্রসহ একটি গাড়িতে অবস্থান করছিল। সম্প্রতি কয়েকটি হত্যাকাণ্ডে ওই ব্যক্তিরা জড়িত ছিল। গত কয়েক সপ্তাহ যাবৎ পশ্চিম তীরে ইসরায়েলি মানুষকে লক্ষ্য করে হামলা এবং সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছিল। ইসরায়েল তাদের এই অভিযোগের পক্ষে কোনো প্রমাণ দেয়নি। ফিলিস্তিনের গণমাধ্যম ওয়াকফা জানিয়েছে, নিহতরা গাড়িতে করে যাচ্ছিলেন আর তাদের গাড়ি লক্ষ্য করে হামলা করে ইসরায়েল। সশস্ত্র সংগঠন গোষ্ঠী ফাতা নিহতদের নিজেদের সদস্য বলে দাবি করেছে। কোনোভাবেই থামছে না ইসরায়েলি আগ্রাসন। এর আগেও পশ্চিম তীরের নাবলুসের বালাদা শরণার্থী শিবিরে অভিযান চালায় ইসরায়েলি বাহিনী। এ সময় তাদের গুলিতে একুশ বছর বয়সী এক যুবক প্রাণ হারান। গণমাধ্যম জানায়, ধস্তাধস্তির এক পর্যায়ে বাকের মোহাম্মদ হাসাস নামের ওই যুবকের মাথায় গুলি করে ইসরায়েলি সেনারা। প্রতিদিনই পশ্চিম তীর এবং রামাল্লা ভিত্তিক ফিলিস্তিন কর্তৃপক্ষের অধীনে থাকা এলাকাতে ইসরায়েলি বাহিনীর অভিযানের তীব্র নিন্দা জানান ফিলিস্তিনিরা।
ওই তিন নাগরিকের হত্যার তদন্ত আন্তর্জাতিকভাবে করার দাবি জানিয়েছে ফিলিস্তিন কর্তৃপক্ষ। কিন্তু এভাবে বিচার চেয়ে কখনোই কোনো লাভ হয় না। তাই হামাস এবারে আক্রমণের বিরুদ্ধে পাল্টা হামলার হুমকি দিল। প্রিয় দর্শক, ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের এসব হামলা বন্ধের উপায় কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।